নফসি ছাড়া কোনো শব্দ থাকবে না কিয়ামতের ময়দানে, শুধুই মাত্র একটি শব্দ থাকবে, ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান। ওই কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে মানুষ যখন ইয়া নফসি ইয়া নফসি করবে, এমন সময়ের মধ্যে আমরা মনে করি দুনিয়ার মধ্যে যাদেরকে বন্ধু ভেবেছিলাম, আমাদের আপন ভেবেছিলাম, আমাদের আত্মীয় স্বজন ভেবেছিলাম, যাদেরকে দুনিয়ার মধ্যে বেশি ভালোবাসতাম, হয়তো তারা ওই কিয়ামতের ময়দানে আপনাকে বাঁচানোর জন্য এগিয়ে আসবে, আপনাকে মাহশরের ময়দানে। এমন কি কোরআনুল কারীমের মধ্যে এসেছে, কিয়ামতের ময়দান এমন কঠিন হবে, নিজের সন্তান নিজের সন্তান নিজের বাবাকে পরিচয় দিবে না, সন্তান বাবাকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না।